আমরা এখন SLST পরীক্ষার জন্য সেইভাবে প্রস্তুতি কেউ নিতে পারছি না, চাইলেও পারছি না। কারণ কি? কারণ একটাই, যে দীর্ঘ 8 বছর থেকে পশ্চিমবাংলায় স্কুল সার্ভিস কমিশনের কোনো পরীক্ষা হয়নি। আর এই পরীক্ষা না হওয়ার কারণে আমরা যতই ভিডিও বানিয়ে দিই না কেন, যেহেতু সামনে কবে পরীক্ষা হবে তার কোনো নিশ্চয়তা নেই। আমরা সম্ভাবনার দিক থেকে আমরা বলছি যে আগামী সেপ্টেম্বরে পরীক্ষা হবে বা 2025-এ হবে বা 2026-এ হবে, কিন্তু যেহেতু 8 বছর ধরে পরীক্ষা হয়নি, সেই কারণে আমরা কেউ বিশ্বাস করতে পারছি না যে আগামীতে কখন পরীক্ষা হবে। সেই কারণে কিন্তু আমরা পড়াশোনাও কিন্তু সেইভাবে শুরু করতে পারছি না। তবুও আমি তোমাদেরকে বলবো যে যারা স্কুল টিচার হতে চাও, যাদের একদম দৃঢ় ইচ্ছা যে আমি স্কুল টিচারই হব, সে যেখানেই হোক, পশ্চিমবাংলায় হোক বা পশ্চিমবাংলার বাইরে হোক, তাদেরকে বলবো এই রকম অবস্থা থাকা সত্ত্বেও তোমাদেরকে তোমাদের সাবজেক্ট নলেজ বাড়িয়ে যেতে হবে, তোমাদেরকে পড়ানো শিখতে হবে, যাতে করে তোমরা যে কোনো মুহূর্তে পরীক্ষা হলে সেই পরীক্ষায় ভালো ফল করতে পারো এবং তোমরা সেই জবটা পেতে পারো। তো সেই কারণে পশ্চিমবাংলাতে হোক বা পশ্চিমবাংলার বাইরে হোক, তোমরা যদি এখন থেকে প্রস্তুতি নিতে থাকো, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার জন্য যেভাবে তোমরা প্রস্তুতি নাও, সেই ধরনের প্রস্তুতি যদি তোমরা নিয়মিতভাবে নিতে থাকো, তাহলে আজকে পশ্চিমবাংলায় জব না হলেও পশ্চিমবাংলার বাইরে ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ বা ওড়িশা, যেখানেই স্কুলের জব হোক না কেন, সেই স্কুলের জবগুলোর জন্য তোমরা যদি পরীক্ষা দিতে যাও বা ইন্টারভিউ দাও, তাহলে কিন্তু তোমরা অনায়াসেই সেখানে পাস করে যেতে পারবে এবং জব পেতে পারবে। অর্থাৎ দেখো, আমাদেরকে তো জব পেতে হবে। পশ্চিমবাংলায় যদি ধরো এখন মনে হয় যে 8 বছর ধরে জব হয়নি স্কুল সার্ভিস কমিশনের দ্বারা, আগামী আরও 8 বছর যদি জব নাই হয় পশ্চিমবাংলায়, তাহলে আমরা শুধুমাত্র সরকারের দোষ দিতে থাকলে আমাদের পেট তো চলবে না, আমাদের পরিবার তো চলবে না, আমরা তো ভালোভাবে জীবনযাপন করতে পারবো না। তো সেই কারণে সরকারের দোষ না দিয়ে আমি বুঝতে পারছি পশ্চিমবাংলার অবস্থা খুবই খারাপ আছে, পশ্চিমবাংলায় জব নেই বলে অনেক শিক্ষিত ছেলে মেয়েদের সমস্যা হচ্ছে, সেটা বুঝতে পারছি। তা সত্ত্বেও যেহেতু আমাদেরকে দাঁড়াতে হবে জীবনে, আমাদেরকে কিছু করতে হবে, সেই কারণে আমরা আমাদের নিজেদের জায়গাটা ঠিক রেখে আমরা অন্যান্য রাজ্যেও কিন্তু যাব। সেই কারণে আমাদেরকে পড়তে হবে, এখন থেকেই ভালো করে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আর আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ, উড়িষ্যা এগুলোতে কিন্তু নিয়মিত রূপে কিন্তু পরীক্ষাও হচ্ছে এবং টিচারও নিয়োগ হচ্ছে, প্রচুর পরিমাণে টিচার নিয়োগ হচ্ছে, আগামীতে আরও টিচার নিয়োগ হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের নিজের সাবজেক্টটা ভালো করে পড়ে রাখবো, যাতে করে যখনই পরীক্ষা হোক, 2 মাসের মধ্যে যদি পরীক্ষা হয় তবুও যাতে আমরা পরীক্ষা ভালো দিতে পারি এবং ইন্টারভিউ যাতে ভালো করে দিতে পারি। তো সেই কারণে আমরা সেইভাবে প্রস্তুতি নেব। তারপরে যখন আমাদের পশ্চিমবাংলাতেও পরীক্ষা হবে হঠাৎ করে, তখনও কিন্তু আমরা প্রথম চান্সেই কিন্তু জবটা পেতে পারবো যদি আমরা এখন থেকে ভালো করে প্রস্তুতি নিয়ে থাকি। হ্যাঁ, আমি এই ধরনের ভিডিও বানিয়ে দিচ্ছি বলে হয়তো তোমাদের অনেকেরই মনে হতে পারে যে স্যার বলছে এসএসসি হবে, সম্ভাবনা থেকে বলছে এসএসসি হবে, এসএসসি হবে, হচ্ছে না, কোনো ঠিক নেই এসএসসি কবে হবে, এইসব ভিডিও বানিয়ে কোনো লাভ নেই, এইসব অনেকে অনেক কথা বলবে। তো সেই সব দিকে আমিও গুরুত্ব দিচ্ছি না বা পাত্তা দিচ্ছি না, তো তোমাদেরকেও অত গুরুত্ব না দিয়ে পাত্তা না দিয়ে তোমাদেরকে নিজেদের মতো এগিয়ে যেতে হবে। কারণ দেখো, আমি আগেই বলেছি, অনেক ভিডিওতে বলেছি, তোমার জীবন, তোমার পরিবার, তোমার বাবা মা, তোমাকেই দেখতে হবে, অন্য কেউ এসে দেখে দিয়ে যাবে না। সেই কারণে তোমাকে তোমার নিজের রাস্তাটা কমসে কম দেখে নিতে হবে। সেই জন্য তোমরা মন দিয়ে পড়াশোনা করো আর চোখ কান খুলে রাখো, যাতে যেখানেই হোক যেভাবেই হোক কোনো একটা কাজ আমাকে পেতেই হবে। আর সেই কাজ পেতে হলে তোমাদেরকে কঠোর পরিশ্রম করে যেতে হবে। আমরা বাইরে যেতে ভয় করি, কারণ হচ্ছে আমরা ভালো ইংলিশ বলতে পারি না, আমরা ভালো হিন্দি বলতে পারি না। তো দেখো, যদি আমাদের পরিস্থিতি খারাপ থাকে এবং কাজের জন্য যদি আমাকে হিন্দি এবং ইংলিশটা শিখতে হয়, তাহলে আমরা 6 মাস একটু যদি প্রস্তুতি নিই, 6 মাস কোনো স্যারের কাছে যদি আমরা পড়াশোনা করি, তাহলে এটাও আমরা কিন্তু শিখে নিতে পারবো। আমরা শিখে নিয়ে কিন্তু অন্য জায়গাতেও জব পেতে পারবো। তো সেই কারণে তোমাদের লক্ষ্য স্থির নেই, কারণ হচ্ছে পশ্চিমবাংলায় এসএলএসটির কোনো সম্ভাবনা আমরা সেইভাবে দেখতে পাচ্ছি না যে কবে হবে, বা নিশ্চিত রূপে আমরা বলতে পারছি না যে কবে পরীক্ষাটা হবে, সেই কারণে আমরা প্রস্তুতি সেইভাবে নিতে পারছি না। তা সত্ত্বেও যেহেতু তোমাকে কিছু করতে হবে, যেহেতু তোমাকে জীবনে দাঁড়াতে হবে, সেই কারণে তোমাকে নিজে নিজে মোটিভেট হয়ে তোমার সাবজেক্ট নলেজ তোমাকে বাড়িয়ে যেতে হবে। কারণ সাবজেক্ট নলেজ যদি তুমি বাড়িয়ে রাখতে পারো সব সময়ের জন্য, তাহলে তোমার এখানে কোনো ক্ষতি নেই। জব যদি নাও হয় এক বছরের মধ্যে, আগামী বছর যখন জব হবে তখন কিন্তু তুমি প্রথমে জবটা পাবে, কারণ তোমার মধ্যে নলেজ আছে। আর নলেজ থাকলে তুমি প্রথম চান্সেই সেই পরীক্ষা হোক ইন্টারভিউ হোক ক্র্যাক করতে পারবে। যাই হোক, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক লাইক করে দেবে। আজ এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।